চলতি মাসে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ দুই লড়াইয়ে মাঠে নামবে ব্রাজিল। সেলেসাওদের এই দুই ম্যাচের প্রতিপক্ষ যথাক্রমে চিলি এবং পেরু। বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত আট রাউন্ডের ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন কেবল দশ পয়েন্ট। সরাসরি দু বিশ্বকাপ খেলা হবে কিনা ব্রাজিলের, সেটা নিয়ে শঙ্কা তো তৈরি হয়েছে। এর মাঝে ফিফার চলতি মাসের উইন্ডোতে বাঁচা মরার লড়াইয়ে ব্রাজিল চিলি ও পেরুর বিপক্ষে মাঠে নামার আগে যে স্কোয়াড ঘোষণা করেছে, সেই স্কোয়াড থেকে একে একে ছিটকে গেছেন দুইজন তারকা। ব্রাজিলের বর্তমান স্কোয়াডের মূল একাদশের অন্যতম গুরুত্বপূর্ণ দুই সদস্য ভিনিসিয়াস জুনিয়র ও এইটার মিলিতোকে চিলি ও পেরুর বিপক্ষের ম্যাচে পাচ্ছে না ব্রাজিল। রিয়াল মাদ্রিদের এই দুই ব্রাজিলিয়ান তারকার ইনজুরির খবরটি নিশ্চিত করেছে confederation of Brazil football. Chile ও পেরুর বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়র ও এইটার মিলিতোকে ছাড়া খেলতে হবে ব্রাজিলের। এদিকে জানা গেছে, ফাব্রিসিও ব্রুনো ডাক পেয়েছেন এইটার মিলিতোর জায়গায়, তবে ভিনিসিয়াসের জায়গায় কাউকে এখনও পর্যন্ত ডাকা হয়নি।